দত্তপুকুর বাজিতপুর এলাকায় গতকাল রহস্য মৃত্যুর পর থেকে শুরু হয়েছে দেহাংশের মুন্ডুর তল্লাশি। গতকাল ছুটি খালে নামানো হয় ডুবুরি, তারপরেও মেলেনি দেহাংশের মাথা। ফলে শনাক্তিকরণে সমস্যার সম্মুখীন হচ্ছে পুলিশ। আজ ঘটনাস্থলে এসে পৌঁছেছেন বারাসাত পুলিশ জেলা অতিরিক্ত পুলিশ স্পর্শ নীলাঙ্গে। কিছুক্ষণের মধ্যেই ফের সঠিক হলে নামানো হবে ডুবুরি দেহাংশের মাথা খুঁজে বার করার উদ্দেশ্যে। প্রায় তিরিশ ঘন্টা পরও ডিজাস্টার ম্যানেজমেন্ট ও তদন্তকারীরা মুন্ডু ছাড়াই ফিরতে হলো। মৃত ব্যক্তির পরিচয় নিয়ে এখনও দ্বন্দ্বে তদন্তকারীরা। Bureau report, N B Bangla media.
মুন্ডুর খোঁজ চলছে। এখানে কুকুর দেখাচ্ছে রাস্তা, তার জন্য এখানে একটু ডিএমসি টিম এসে গেছে ডিজাস্টার ম্যানেজমেন্টের। ওটার খোঁজ চলছে এখানে, যদি কিছু পাওয়া যায় আমি বলে দেবো আপনাকে।
আইডেন্টিফাই কিছু হয়েছে সাহেব?
চলছে, ও অ্যাঙ্গেলও চলছে। কাউকে কি আটক করেছেন? না, ইনভেস্টিগেশন চলছে, আমি বলে দেবো।
ঠিক আছে, thank you. তল্লাশি চালালেন, কি পাওয়া গেল মূলত এখনো পর্যন্ত, কি পরিস্থিতি দেখলেন?
না, আমরা সকাল থেকে তল্লাশি চালালাম। আমরা মোটামুটি তিন দফায় আমরা নেমেছি। সকাল দশটা থেকে প্রায় শুরু করেছি।
হুম।
তো যেটা সাঁকো ছিল, যেটা আমাদের মেন পয়েন্ট ইন্ডিকেট করা হয়েছিল, সেখান থেকে প্রায় চল্লিশ মিটার ডান দিকে এবং সাঁকো থেকে চল্লিশ মিটার বাঁ দিকে আমরা তল্লাশি করেছি। যে জায়গাটা আমরা তল্লাশি করেছি সেই জায়গাটায় কিছু পাওয়া যায়নি।
ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এরকম ঘটনায় তো আরও আগে গিয়েছেন বা উদ্ধার করেছেন, সেক্ষেত্রে এই যে ঘটনা ঘটেছে এখানেই তো পাওয়া গেলে পাওয়া যেত নাকি?
হ্যাঁ, করেছি। আপাতত ওইখানে তো নেই, মানে যেখানে এই জায়গাটার ভিতরে নেই।
যদি ফেলাও হয় সাঁকোর আশেপাশে থেকে, তাহলে এই যতটা জায়গা আপনারা তল্লাশি চালান
হ্যাঁ, তাহলে তার ভিতরে থাকতো যদি সাঁকো থেকেই ফেলতো, কারণ একটা মাথা যথেষ্ট পরিমাণে তার ওয়েট আছে, সে তো বেশি দূর ছুটতে পারবে না। আর ক্যানেলটাও খুব ছোট, মানে চওড়াতে ছোট, লম্বায় অনেকটা কিন্তু চওড়াতে ছোট। তো আপাতত যতটা আমরা সার্চ করেছি সেই জায়গাটায় কিছু নেই।
পাওয়া গেলে তো এর মধ্যেই পাওয়া যাওয়ার একটা সম্ভাবনা ছিল, নাকি আরও দূরে যেতে পারে এরকম কোনো?
যদি থাকতো তাহলে তুলে দিতাম। এটা তো আমরা জানি না সঠিক। আমাদের যেটা সুপিরিয়ার স্যাররা যেটা ইনস্ট্রাকশন দিয়েছিলেন না, এই জায়গাটা আমরা সেই জায়গাটা তল্লাশি করেছি, সেখানে কিছু নেই।
দুদিকে মোটামুটি কতটা পর্যন্ত তল্লাশি, কত মিটার
দুদিকে, এদিকে প্রায় চল্লিশ মিটার, এদিকে চল্লিশ মিটার, প্রায় আশি মিটার মতো আমরা তল্লাশি করেছি।
আজকের মতন কি আপাতত এখানে তল্লাশি?
আপাতত আমরা একটু ব্রেক নিচ্ছি, তারপরে আবার সুপিরিয়ার স্যারদের যেরকম ইনস্ট্রাকশন হবে আমরা কাজ করব।
আপনার নামটা?
আমি A S I double seven nine Jannatul Mondal, D M G চার্জে আছে আপাতত।
Thank you.
ধন্যবাদ।